Hello everyone, welcome to teachers care dot com. আজকে আমরা paragraph school magazine নিয়ে আলোচনা করব। এই school magazine is a yearly publication of a school. School magazine হচ্ছে একটা স্কুলের বার্ষিক প্রকাশনা। It contains the writing of the students and the teacher. এতে ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের বিভিন্ন লেখালেখি থাকে। It is published every year with a remarkable and vital title. এটি প্রায় প্রতি বছরই প্রকাশিত হয় একটা উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ শিরোনামে। Almost all aspect of the school are reflected through it. স্কুলের প্রায় সকল দিকগুলো এর মাধ্যমে ফুটে ওঠে। School magazine generally contains poem. School ম্যাগাজিনে সাধারণত কী কী থাকে? পোয়েমস থাকে, কবিতা, শর্ট স্টোরি, ছোট গল্প, কম্পোজিশন, রচনা, ওয়ান অ্যাক্ট প্লেস, একক অভিনয়, জোকস, কৌতুক, and report of the cultural activities of the school. এবং স্কুলের যে সাংস্কৃতিক কার্যক্রম আছে সেগুলোর প্রতিবেদন থাকে। Usually there's a magazine committee in a school for publishing a magazine. তাহলে magazine প্রকাশনার জন্য স্কুলে একটা magazine কমিটি থাকে। A group of students works together with much encouragement. শিক্ষার্থীদের মধ্যে থেকে একদল শিক্ষার্থীরা তারা অনেক আগ্রহ নিয়ে তারা এই কাজগুলো করে থাকে। The headmaster is the chief patron of the magazine. এই ম্যাগাজিনের যে প্রধান যে কর্তা অর্থাৎ পৃষ্ঠপোষক তিনি হচ্ছেন কে? হেডমাস্টার। এখানে প্যাট্রন দ্বারা বোঝায় পৃষ্ঠপোষক অর্থাৎ অথবা রক্ষাকর্তা অথবা অভিভাবক বোঝায়। The school authority bears the total expenditure of the publication. এই পাবলিকেশনের, এই প্রকাশনার সকল খরচ কে বহন করে? স্কুল অথরিটি অর্থাৎ স্কুলের যে কর্তৃপক্ষ তারা বহন করে। The school magazine will help will help the students to develop their thinking and writing skills. তাহলে এই স্কুল ম্যাগাজিনটা স্টুডেন্টের কি ডেভেলপ করবে? থিঙ্কিং অ্যান্ড রাইটিং স্কিল, তাদের যে চিন্তা ভাবনা এবং তাদের লেখার যে দক্ষতা এটা ডেভেলপ করবে। In fact the school magazine is the first stepping stone for future writer. বস্তুত এই স্কুল ম্যাগাজিনটা হচ্ছে ভবিষ্যৎ লেখকদের একটা যে ফার্স্ট স্টেপিং স্টোন মানে হচ্ছে সিঁড়ি বা ভিত্তি।
তাদের অর্থাৎ ভবিষ্যৎ লেখকদের জন্য এই স্কুল ম্যাগাজিনটা একটা ভিত্তি হিসেবে কাজ করে। A young learner really feels so proud and happy when he finds his writings in the magazine. একজন তরুণ লেখক কি করে? So feel so proud and happy, সে খুবই খুশি হয় এবং গর্ববোধ করে when he finds his writing in the magazine, যখন সে পত্রিকায় তার লেখালেখিগুলো দেখে।